হ্যালো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আর আমি খুব খুব ভালো আছি, তার কারণ আজকে আমরা গোবিন্দের প্রসাদ সেবাতে যাচ্ছি। আর মা বাবা অলরেডি বেরিয়ে চলে গেছে, এবার আমরা বেরোবো, মানে বেরিয়ে পড়েছি। এটা আমাদের সবাইকে আমার তরফ থেকে জানাই অনেক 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 ভালোবাসা। আর যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, তো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে দিন, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।
কুণ্ড রাধা কুণ্ড বলে বলে
আমি তোকে মিথ্যা কথা বলি।
দাদা, তুমি মিথ্যা কথা বলেছ। এই তো শান্তিপুরের গঙ্গা যমুনা, এই তো শান্তিপুরে গঙ্গা।
তুমি এতক্ষণ আমাকে এটা কৃষিঘাট, এটা শ্যামকুণ্ড, এটা রাধাকুণ্ড, এটা গিরি গোবর্ধন বলে। আরে বাড়ি তো কি বাড়ি ছাড়া, যাবেন কি যদি হারা।
বাড়ি তো কি বাড়ি ছাড়া, যাবেন কি যদি হারা।
বাড়ি তো কি বাড়ি ছাড়া, যাবেন কি যদি হারা।
বাড়ি কি তোর বাড়ি ছাড়া, যাবেন কি যদি হারা।
জল ছাড়া মিন কভু
কোথায় কি
কোথায় কি যমুনা।
নেবে কত দাপি দাপি করে।
আমি তাকে তার সাথে ছল করব। এই বলে।
তো আমার বাড়ির থেকে একবারে ঢিল ছোড়া দূরত্বের মধ্যে আমাদের নেমন্তন্ন বাড়ি ছিল, আর আমরা খেতে গেছিলাম মহোৎসব বাড়িতে। আমাদের খাওয়া হয়ে গেছে, চলে এসেছি, কিন্তু এই যে জল এখনো খাইনি, বোতল দুটো হাতে করে নিয়ে বাড়ি নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমার ব্লগটা এখানেই আমি শেষ করব, আর বেশি কিছু বলবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন, নতুন নতুন আরো ভিডিও পাবেন। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবেন।